আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেক বেশি স্পেশাল একটি গাড়ি দেখানোর জন্য নিয়ে এসেছি। আর এটি হচ্ছে টয়োটা ফিল্ডার জি এডিশনের গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, Silver কালার এবং লাইটগুলো হচ্ছে গ্রিন গ্রিন প্রজেকশন Headlight আর গ্রিন শেড দেখা যাচ্ছে। প্রজেকশন Headlight সহ ফিল্ডার গাড়ি খুবই অল্প সময় পাবেন এবং এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং গ্লাসে আমরা হিট প্রুফ সহ পেয়ে যাবো। দুই হাজার নয়ের মডেল গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল গেট আপের একটি গাড়ি, প্রত্যেকটা পার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাবেন। গাড়ির সাইড থেকে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই এবং আমি যদি লাইটের ভিউটা দেখাই একদম ক্লোজলি, প্রজেকশন Headlight সহ ফিল্ডার গাড়ি খুবই অল্প সময় পাবেন এবং এই গাড়িটির চারটি টায়ার খুবই ভালো কন্ডিশন রয়েছে এবং Alloy রিমটি জাস্ট ওয়াও, অনেক ভালো কন্ডিশন রয়েছে এবং গাড়ির সাইড থেকে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই এবং চারটি রেনশেড একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাবেন। গাড়ির ভিতরটা যদি একটু দেখিয়ে রাখি, মানে খুবই ফ্রেশ কন্ডিশন, দরজার প্যাড দেখতে পাচ্ছেন এবং এখানে উডেনের অপশন দেখতে পাচ্ছি, চমৎকার কন্ডিশন। সিট কভারটি একদম নতুন ইনস্টল করা হয়েছে এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। গাড়ির এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম পেয়ে যাচ্ছেন। সো দুই হাজার নয়ের মডেলের ফিল্ডার, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা জি এডিশনের একটি গাড়ি দেখাচ্ছি আপনাদের। গাড়ির পিছনের সিটেও কিন্তু প্রচুর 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 পরিমাণ লেগ স্পেস রয়েছে, হ্যান্ড রেস্টের অপশন দেখতে পাচ্ছেন এবং সিট কভারটি একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা রয়েছে। চারটি টায়ার কন্ডিশন খুবই ভালো পেয়ে যাবেন। পিছনে দেখতে পাচ্ছি স্পয়লার সিস্টেম এবং লাইটগুলো যদি দেখায় একদম এলইডি সিস্টেম লাইটিং এর অপশন রয়েছে। আমি গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা একটু আপনাদেরকে খুলে দেখাবো। আশি লিটার একটি এলপিজি সিলিন্ডারের অপশন পেয়ে যাচ্ছেন, অনেক ফ্রেশ কন্ডিশন এবং এলপিজি করার পরও দেখেন হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। সিলিং এর অবস্থাটা যদি দেখিয়ে রাখি, একদম নতুনের মতো ফ্রেশ রয়েছে এবং এখানকার প্রত্যেকটা ভাঁজ একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। দুই হাজার নয়ের মডেলের গাড়ি, টয়োটা ফিল্ডার জি এডিশনের গাড়ি, হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, প্রজেকশন লাইট, এসি টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আর এবং এই গাড়িটির এলপিজি সিলিন্ডার অপশন রয়েছে। আর আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস পনেরো লক্ষ বিশ হাজার টাকা, তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে চলে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।